আচ্ছা, শুরুতেই যারা জয়েন হবেন আমার লাইভে, সবাই বলবেন যে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এবং দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, <laughs> আম, এখনো কেউ জয়েন হন নাই আমার কাছে লাগতেছে। আমার লাইভে কি শোনা যাচ্ছে ক্লিয়ার? দেখো তো। যাই হোক, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা আমার পেজে নিয়মিত, পেজ প্রোফাইল নিয়মিত দেখেন, যারা আমার অতি প্রিয় দর্শকেরা। তো আজকে একটা খুবই স্পেশাল কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। অনেক কিছু শেয়ার করব, কিছু না, অনেক কিছু। প্রথমেই যেহেতু আমি একজন গানের সিঙ্গার, একজন আর্টিস্ট, প্রথমে গান দিয়ে শুরু করি। ইতিমধ্যে আমার নয়া বাতাস গান, যেহেতু ফাল্গুন চলতেছে, নয়া বছর আসছে, ফাল্গুন চলতেছে, তো আমার নয়া বাতাস গানটা ইতিমধ্যে 20 লাখ মানুষ দেখে ফেলেছেন, 20 লাখ ক্রস করছে। তো গানটি অনেক সুন্দরভাবে সবাই নিচ্ছেন, কারণ এই গানটি এই মাসের সাথে খুবই মিল, কি বলবো। যাই হোক, সেকেন্ডলি যেটা হচ্ছে, সেই অনুযায়ী আমার আপি, মানে আমার বড় বোনকে আমি একটা সারপ্রাইজ দিতে আজকে আমি যেখানে আসি, আমি নিয়মিত যেই জায়গার ক্লায়েন্ট, আমি যখনই ফাঁক পাই কাজের ফাঁকে আমার নিজের জন্য, নিজেকে সুন্দর রাখতে, নিজেকে সুস্থ রাখতে চলে আসি যেই জায়গায়, গ্রিন রিভাইভ। আপনারা অনেকেই জানেন সেই বিষয়ে। এখন লেজার, এস্থেটিক অনেক কিছু নিয়েই অনেক বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান বের হয়েছে। তার মধ্যে বেস্ট কোনো প্রতিষ্ঠান যদি আমার কাছে থেকে থাকে সেটা হচ্ছে গ্রিন রিভাইভ। তো আমি গ্রিন রিভাইভে নিয়মিত আসি, নিয়মিত এখানে মানে আসার চেষ্টা করি। অনেকেই বলেন, অনেক টিপস বলেন মাঝে মধ্যে দিতে, তো আজকে কিছু টিপস আপনাদের দিব। আপনারা এখন পর্যন্ত 150 জন মানুষ, 150 জন মানুষ অ্যাড হইছেন লাইভে। তো আপনারা বলতে পারেন যে শুধু আপু মেয়েদের জন্য অনেক কিছু থাকে ট্রিটমেন্ট, কেন ছেলেদের জন্য কিচ্ছু থাকে না? এটা আমি বলবো যে আসলে ভুল ধারণা। ছেলেদের জন্য বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর ট্রিটমেন্ট আছে, একদম চুল পড়া থেকে শুরু করে সবকিছু। যাই হোক, আজকে আমরা গ্রিন রিভাইভের ডক্টরের সাথে কথা বলবো। একটা মানে উনি বলবে কিছু কথা আপনাদের। ইভেন সামনে যেহেতু ভালোবাসা দিবস, আমরা যদিও ভালোবাসা দিবসকে ফোকাস কম করব, কারণ ওই দিনে তো আমাদের শবে বরাত, ভালোবাসা আল্লাহর সাথে তো হবেই, কিন্তু এরপরেই নিজেকে সুন্দর রাখার জন্য এখানে চলতেছে অনেক বিশাল বিশাল ডিসকাউন্ট এবং খুব সুন্দর সুন্দর মানে ট্রিটমেন্ট চলতেছে। তো শুনি ডাক্তারের কাছ থেকে, ডাক্তার কি বলেন।
হাই এভরিওয়ান, আমি doctor Liya Arifin from Green Revive. আজকে তোশিবা আপু আসা উপলক্ষে আমাদের গ্রিন রিভাইভ থেকে আপনাদের জন্য সবার জন্য সারপ্রাইজ ডিসকাউন্ট থাকবে। যেহেতু 14ই ফেব্রুয়ারিতে আমাদের শবে বরাত, সো আমরা এই ডিসকাউন্টটা এক্সটেন্ড করবো হচ্ছে 15 তারিখে। 15 তারিখে যারা তোশিবা আপুর ফ্যান, যারা আপুর ভিডিও দেখে আসবেন, তাদের লিপ ফিলার এবং ভি শেপের উপরে ফ্ল্যাট 60% ডিসকাউন্ট থাকবে।
বাহ,
এছাড়াও আমাদের অ্যান্টি এইজিং ট্রিটমেন্টে কিন্তু ফ্ল্যাট 50% ডিসকাউন্ট থাকবে। এছাড়াও আর অনেক ট্রিটমেন্টে আমাদের ডিসকাউন্ট থাকবে। একটা অ্যাস্থেটিক লেজার সেন্টারে যে সকল ট্রিটমেন্ট হয় সব কিন্তু আমাদের গ্রিন রিভাইভে থাকছে একসাথে। হ্যাঁ, এর জন্য আসতে হবে ধানমন্ডি 9-এর ইবনে সিনার ঠিক অপোজিটেই কেবি স্কোয়ারে লিফটের 6-এ।
হ্যাঁ, তো আপনার রূপের রহস্য বলেন।
আমার রূপের রহস্য অবশ্যই গ্রিন রিভাইভ। আমার রূপের রহস্য, আমি স্কিন বুস্টার নেই, আমি গ্লুটাথিয়ন নিচ্ছি, সো এটাই হচ্ছে আমার রূপের রহস্য। আর
ইদানিং তোমরা মানে গ্লুটাথিওন যেটা, সেটা আমি পাই না আসলে, এটার জন্য সবাই।
এই তোশিবা আপু হচ্ছে গ্লুটাথিয়ন কিন্তু সেশন নিতে হয়, তোশিবা আপু হচ্ছে সেশন নেয় কিন্তু একটু লেট করে আসে আর কি, এটাই আর কি তোশিবা আপুর প্রবলেম, আপু অনেক বিজি থাকে। সো যারা গ্লুটাথিয়ন ট্রিটমেন্টটা নিতে চান তারা অবশ্যই রেগুলার সেশন মেনটেন করবেন, স্কিন বুস্টারের সেশন মেনটেন করবেন। আর আমাদের কিছু ছোট ছোট ডিসকাউন্ট অফার আছে, যেমন আমাদের যদি কেমিক্যাল পিল, জাপানিজ যে অ্যাডভান্স কেমিক্যাল পিল, এটার কিন্তু 2টা সেশন কিনলে আপনারা একটা সেশন পাবেন একদম ফ্রি। হেয়ার রিমুভার আপনার 7টা সেশন কিনলে 3টা সেশন পাবেন একদম ফ্রি। এছাড়াও আমাদের ফেস পিআরপি উইথ মাইক্রোনিডলিং কিন্তু একদম ফ্রি থাকবে। এটা 4টা সেশন কিনলে আপনি 2টা সেশন ফ্রি পাবেন। Hair PRP, advance hair PRP, এটাও কিন্তু আপনি 4টা সেশন কিনলে 2টা সেশন একদম ফ্রি পাবেন। সো এর জন্য আর দেরি না করে অবশ্যই আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, স্লট বুক করবেন এবং চলে আসবেন গ্রিন রিভাইভে।
আর বলো যে আমি আমার যদিও আমি ট্র্যাক করতে পারি নাই, ওনাদের ইয়েটা মেনশন করতে পারি নাই, বাট আমি আমার এইখানে যে কমেন্ট বক্সে আমি ওনাদের যে মেইন পেজটা আমি দিয়ে দিব। তারপরে আমি যদি আমার ওইটা পরে এডিট করে দিন দেওয়া যায় আমার ওয়ালে, হ্যাঁ দিয়ে দিব।
হ্যাঁ, লিঙ্কটা অবশ্যই আপু হচ্ছে লিঙ্কটা অবশ্যই দিয়ে দিবে ক্যাপশনে।
আপনার সরাসরি ডক্টর লিয়ানার সাথে কথা বলতে পারেন। আরও অনেক ফিমেল ডক্টর এখানে আছেন, মেল ডক্টর আছেন, তো আপনাদের কোনো সমস্যা নাই। যারা আমার আপুরা আছেন সিলেট থেকে শুরু করে ঢাকার ভিতরে বা ভাইয়ারা আছেন, সবাই অবশ্যই আসবেন। ইভেন আমি অনেক যেটা বলবো, আমি একটা বেশি ভুক্তভোগী ছিলাম আমার চুলের জন্য, অনেক হেয়ার ফল হইতো। তো এখানে এসে আমি কয়েকটা ট্রিটমেন্ট নিচ্ছি আমার হেয়ারের উপরে। এখন আসলে অন্যরকম একটা, আমি বলবো যে আমার কারণ হচ্ছে আমি দেশের বাইরে অনেক জায়গায় যাওয়া হয় আমার, কিন্তু অনেক দেশের পানি, তারপরে ওয়েদার সব মিলিয়ে অনেক চুল অনেক, হ্যাঁ হেয়ার ফল হয়, এরপরে খুশকি তো হয়ই, ড্যান্ড্রফ যেটা ওকে বলে।
হ্যাঁ, অন্যরকম একটা ফ্রেশনেস, হেয়ার ফল হয়।
তো এখানে আইসা আমি সেটারও মানে মুক্তি পাইছি। যাই হোক, আজকে আমি আমার বড় বোনকে এখানে নিয়ে আসছি।
ওনারও একটা ট্রিটমেন্ট, ওর মুখ ওর সুন্দর হয়, ওর মানে অনেক মুখের মধ্যে ইয়ের দাগ, এটাকে বলে যাই হোক ওই পিম্পলের দাগ। আমি এখন দেখাবো না, ওর হচ্ছে এই ট্রিটমেন্টটা সারপ্রাইজ দিয়ে আপনাদের কাছে, পরে আমি ওর ফটো আপলোড দিয়ে দেখাবো যে ওকে খুব সুন্দর লাগতেছে, মানে ওর ইয়েটা চলতেছে। যাই হোক, তো সবাই নতুন গান চাচ্ছেন, অনেকে বলছেন নতুন গান বলেন, নতুন গান বলেন। হ্যাঁ, নতুন গান তো অবশ্যই আসবে। আর প্লাস হচ্ছে গিয়ে যেহেতু সামনে ঈদ, ঈদে অনেক অনেক গান আসতেছে। আমি আমার নিজের পার্সোনালি আমার ইউটিউব চ্যানেল তোশিবা বেগমে আমি অনেকগুলা গান ছাড়তেছি, আবার প্রায় 10-15টা গানের প্রজেক্ট করতেছি।
ওয়াও,
হ্যাঁ, আর এখানে আসলে আরেকটা জিনিস বলবো, আমি এখানে বলবো না শুধু এজ এ ক্লায়েন্ট হিসেবে বলবো না, এখানে যে প্রতিষ্ঠাতা যিনি, উনি আমার বড় ভাই। তো ওই এখানে আসলে আসলে বা আমার ভাই এবং ভাবি দুজন মিলেই ইয়ে করতেছেন, দুজনেই। তো এখানে আসলে নিজের ঘরের মতো আইসা এটা এনভায়রনমেন্ট, গান গাচ্ছি, ট্রিটমেন্ট নিচ্ছি, অনেক কিছু আসলে। এক জায়গায় না আসলে আসলে ওই জায়গার এনভায়রনমেন্ট বোঝা যায় না যে কেমন কেমনে কি। হ্যাঁ, অনেক কালাচান গান বলেন 2 বছর ধরে, আর কি বলবো ভাইয়া বলেন, নতুন অনেক গান বের হচ্ছে।
অবশ্যই তোশিবা আপু গান শোনাতে হবে অবশ্যই।
আপনার নয়া বাতাস যারা যারা এখনো দেখেন নাই, নয়া বাতাস গিয়ে দেখে আসেন, ইউটিউবে গিয়ে নয়া বাতাস দেখলে বুঝবেন যে খুব সুন্দর হয়েছে নয়া বাতাস। আচ্ছা যাই হোক, আর অনেক কমেন্ট আসছে, একটু কমেন্ট পড়ি। ও তো শিগো, হ্যাঁ সোহা শাম্মী সোহা, হ্যালো আপু, নয়া বাতাস ওই তো, হ্যাঁ হবে হবে। আমি সালমান আহমেদ দুবাই থেকে দেখছি। হ্যাঁ, অনেক দেশ থেকে অনেকজন দেখতেছেন। আপু কি তাহলে ভালো আছেন? ইয়েস, ভালো, অনেক ভালো। একটা গান গাও। আচ্ছা, যেহেতু মাজহারুল ইসলাম জীবন আমার দাদা, আচ্ছা আমি আমার নতুন গানটাই গাইবো, নয়া বাতাস।
সবাই গানের রিকোয়েস্ট করছে।
<clears throat> 2 line আপনাদের সামনে ট্রাই করব। কে গান বাজায়?
পাশের রুমে আপনার গান চলতেছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি আজকে শোনাবো না, আমি নিজেই থেকে আমি গাওয়ার চেষ্টা করব গানটা। অনেকেই তো ইউটিউবে শুনেন, আমি আমার খালি গলায় আমি গানটা শোনাবো।
ওকে,
নয়া ফুলের নয়া মালা, নয়া খড়ি ফোড়াইলাম, থাকে বন্ধু তোমার আশায়। আরে ও সই গো নয়া বাতাস লাগলো আমার গায়ে, আরে ও সই গো নয়া বাতাস লাগলো আমার গায়ে, আরে ও সই গো নয়া বাতাস লাগলো আমার গায়ে। তো
very nice, নাইস।
আসলে অনেক সময় লাইভে আসা হয় না। আমি যদিও চাই আমার যারা, আমি এত আসলে আমি বলবো যে এত কিছু করতে পারিনি, ছোট্ট মানুষ, কিন্তু যতটুকু মানুষের ভালোবাসা পেয়েছি আপনাদের কাছ থেকে, দর্শকের কাছ থেকে, আমি চাই আপনাদের খুবই কানেক্টেড থাকতে। মাঝে মধ্যে ট্রাই করি আর কি, আপনাদের সামনে আসবো, লাইভ করব, গান শোনাবো। আসলে আপনারা যারা যারা আমাকে সাপোর্ট করেন, এরকম সাপোর্ট করে যাবেন। আর ভুল ত্রুটি তো মানুষের হয়, গানে, কথায়, অনেক কিছুতেই হয়। ভুলগুলোকে সুন্দর মতো দেখি, সুন্দর ভাবে আমরা চলি, সুন্দরভাবে ভালোবাসি সবাই সবাইকে। আপু এখন কই আছো গো? আছি, ঢাকা আছি, গ্রিন রিভাইভে আছি।
গ্রিন রিভাইভ।
যাই হোক, সবাইকে অনেক অনেক ভালোবাসা। অন্য একদিন আসবো গান নিয়ে। আর সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং নিজের যত্ন নেবেন, হেলথের যত্ন নেবেন, নিজের স্কিনের যত্ন নেবেন, নিজের চুলের যত্ন নেবেন, দাঁতের যত্ন নেবেন। আর অবশ্যই গ্রিন রিভাইভের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, টাটা।